আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে 27/11/2025 তারিখ। তো আজকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে আবারও টাইগার মুরগির ডিম এবং দেশি মুরগির বীজ ডিম বসায় দেব। তো আমাদের ডিমগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। তো 25 তারিখে আমাদের এই মেশিন থেকে বাচ্চা ফুটে বাইর হয়েছে 34 পিস। এই জন্য আমরা সুন্দর করে এই মেশিনের ভেতরে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিছি এবং বাল্ব সুন্দর করে পরিষ্কার করছি। ফ্যানটাও এরকমভাবে পরিষ্কার করা হয় নাই এবং সেন্সরগুলো এখান থেকে খুলে ফেলছিলাম, বাট আবার সুন্দর করে লাগাই দিলাম। তো সেন্সর লাগানো শেষ, এখন সব রেডি। তো এই মেশিনটা এখন সুন্দর করে 2 ঘন্টা চলবে, তারপরে আমরা ডিম বসাবো। তো আমরা এই ডিম বসানোর আগে সুন্দর করে মেশিনটা একবার স্প্রে করে নিচ্ছি, পটাশের পানি দিয়ে মেশিনটা একবার স্প্রে করেছি এবং কাপড়টা সুন্দর করে স্প্রে করে দিয়েছি। তো এখানে আপাতত আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা চলবে, তারপরে আমরা এই মেশিনের ভেতরে ডিম বসাবো। তো এখানে ঢেকে দিলাম, তো এটা ঠিক থাক আপাতত। তো এখানে ডিমের ক্ষেত্রে যদি আসি, তো এখানে এই যে আমাদের ডিমগুলো আছে, তো ডিমগুলো এখন আবার একটু মার্কিং করতে হবে। তো এই যে এগুলা এখানে, এগুলা হচ্ছে টাইগার মুরগির ডিম। এই 3 লাইন টাইগার মুরগির ডিম, 2 লাইন দেশি মুরগির ডিম। এখানে সবগুলাই টাইগার মুরগির ডিম এবং এই খাঁচায় একটা বাদে বাকি সবগুলাই দেশি মুরগির ডিম। এটা হচ্ছে টাইগার আর বাকি সবগুলাই হচ্ছে দেশি। তো এই ডিমগুলো আজকে মেশিনে বসবে। 3 দিন পর আমরা ডিমগুলো ক্যান্ডেলিং করব। ক্যান্ডেলিং এর পরে যে ডিমগুলা আমাদের বীজ হবে না, অর্থাৎ বাচ্চা হবে না, সেই ডিমগুলো আমরা বাইরে বের করে ফেলবো এবং তারপরে আমরা সুন্দর করে আমাদের ওই জায়গায় 3 দিন পরে এই কোয়েল পাখির ডিমগুলো বসায় দেবো। তো যদি 3 দিন পরে আমরা কোয়েল পাখির ডিম বসাই, তাহলে টাইগার মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা একদিনই ফুটে বাইর হবে। তো এখানে আমাদের কাছে সবগুলাই বাড়ির কোয়েল পাখির ডিম। তো এখানে আমাদের 1 2 3 4 5 6 7 28 29 পিস ডিম আছে। তো আজকে 1 পিস পাইছি, আমাদের 2 পিস মেয়ে কোয়েল পাখি আছে এবং 1 পিস ছেলে কোয়েল পাখি আছে। তো 3 পিস ছিল, 1 পিস বাইরে বের হয়ে যায়। তো আমাদের কিন্তু এই যে কোয়েল পাখির বাচ্চার জন্য এখানে খাবার আছে। তো আমরা কিন্তু কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করছি।
এইগুলা হচ্ছে আমাদের কোয়েল পাখির বাচ্চা। এখানে এই যে 5 পিস বাচ্চা আছে। 25 তারিখে 2 পিস বাচ্চা ফুটে বাইর হয়েছে এবং বাকি 3 পিস বাচ্চা ফুটে বাইর হয়েছে তার 3 থেকে 4 দিন আগে, অর্থাৎ 3-4 দিনের ডিফারেন্সে বাইর হয়েছে। তো ডিমগুলো এক এক দিন বসানো হয়েছিল মুরগির নিচে, মুরগি আসলে ডিম ভেঙে ফেলতেছিল, সেজন্য বাকি অবশিষ্ট 6টা ডিম আইনা মেশিনে বসাইছিলাম। তো 5টা বাচ্চা ফুটে বাইর হয়েছে, আরগুলা ফুটে বাইর হয় নাই। তো এখানে যে খাবার পানি দেওয়া আছে, 5টা বাচ্চার জন্য ব্রুডিং করতে হয়েছে। তো মুরগির সাথে করতে চাইছিলাম, তা মুরগির সাথে করা যাবে না, এদেরকে যেহেতু গুঁড়া খাবার খাওয়াতে হয়।
তো এখানে আমরা ডিমগুলা মার্কিং করব এবং ডিম যদি হাত দিয়ে ঘোরাতে হয় তাহলে ডিম ঘোরানোর পূর্বে অবশ্যই মার্কিং করে রাখতে হবে।
আমি সবসময় বাসায় থাকি না, তো আমার বাসায় দুইজন ডিম গড়ায়, সেজন্য আমাকে ডিমগুলা সুন্দর করে স্পষ্ট, এরকম স্পষ্টভাবে ডিমগুলা মার্কিং করতে হয়। তো ডিমগুলা মার্কিং করে তারপর ইনশাল্লাহ মেশিনে বসাই দেবো।
তো আলহামদুলিল্লাহ, তো এখানে ডিমগুলো বসানো শেষ। তো রাত 11টার সময় ডিমগুলো বসাই দিলাম। তো আমরা দিনে 4বার ডিমগুলো ঘুরাই থাকি, সকালে একবার, 12টার সময় একবার, বিকালে 5টার সময় একবার এবং রাত 11টার সময় একবার। 6 ঘন্টা অন্তর অন্তর আমরা ডিমগুলা ঘোরানোর চেষ্টা করি। এবং সামনে আজকে 27 তারিখে ডিম বসালাম এবং সামনের মাসের 15 তারিখ পর্যন্ত আমরা ডিম ঘোরাবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে পেলেন এখানে আমার হাইগ্রোমিটারটা নষ্ট হয়ে গেছে, তো তাও ডিমগুলা বসাই দিতে হইলো, কিছু করার নাই, তো না হলে ডিমগুলো আবার ফালানো যাবে বেশি। তো ধন্যবাদ সবাইকে।